দেখো কাণ্ড, কি বলবো তোমাদেরকে, বলে বুঝাতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, কর্তামশাই রাগ হয়ে চলে গেছে অফিসে। এত রাগ, কি করে রাগ ভাঙাবো আমি নিজেও বুঝতে পারছি না। এখন ভাবছি কি করে রাগ ভাঙানো যায়। হঠাৎ করে মাথায় আসলো, চলো আলমারিটা খুলি আর একটা সুন্দর শাড়ি বের করে আমার কর্তামশাইয়ের রাগটা ভাঙাই। কারণ কর্তামশাই যে শাড়ি বড় পছন্দ করে, খুবই পছন্দ করে কর্তামশাই শাড়ি পরা। তো সবসময় শাড়ি পরা হয় না, নাইটি পরেই থাকি। আর কর্তামশাই রাগ হয়ে যায়, বলে আমি যখন অফিস থেকে আসি তুমি একটু সেজে থাকতে পারো না? আরে বাবা, সংসার চালাতে গিয়ে আবার কি সাজবো বলো তো? একে তো সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি, তারপরে আবার সাজাগুজা। কি করব আর, সব কিছুই তো মাথায় রাখতে লাগে না। সংসারও করতে হবে, আবার নিজেকে একটু সাজগুজ করে রাখতে হবে, না হলে আবার কর্তামশাইয়ের রাগ ভাঙানো যাবে না। যাই হোক, অনেক চিন্তা ভাবনা করে যেমন কথা তেমন কাজ, সঙ্গে সঙ্গে আলমারিটা খুলে একটা সুন্দর শাড়ি বের করে নিলাম। শাড়ি পরতে এত ভালোবাসি, কিন্তু সময় হয় না দেখে শাড়ি পরতে পারি না। আর কর্তামশাই যে খুব শাড়ি পছন্দ করে, কিন্তু শাড়ি তো আমাকে দেখেই না, আমাকে দেখে নাইটি পরা। তার জন্য মনে হয় রাগটা আরও বেশি করে বেড়ে যায় আমার উপরে। আমাকে সবসময়ই বলে, আমি আসার আগে তুমি একটু সেজে গুজে থাকবা। তো আমার হয় না, সংসারের নানা কাজে তিক্ততা এসে গেছে জীবনে। কিন্তু ভাবি নিজেকে নিজে একটু পরিবর্তন করতে গেলে একটু সাজতে গুজতে লাগে, নিজের মনটাও ভালো লাগে, আনমনা লাগে। তাই ভাবলাম চলো আজকে যেহেতু কর্তামশাই রাগ হয়ে গেছে, আর রাগটা কি করে ভাঙাই, তো এইভাবেই আজকে আমি রাগটা ভাঙাবো, একটা সুন্দর সারপ্রাইজ দিব কর্তামশাইকে। কী সারপ্রাইজ দেবো? না না, শাড়ি পরে সেটা সারপ্রাইজ না, কী শাড়ি পরছি সেটাই হচ্ছে সবথেকে বড় সারপ্রাইজ। আমার 20 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু 20 বছর আগের শাড়ি, মানে আমার ভাত কাপড়ে দেওয়া শাড়িটা, এই শাড়িটা আমার কাছে আজও মনে হচ্ছে যেন বিয়ের পরের দিনের যে ভাত কাপড় দেওয়া শাড়িটা যেরকম একটা গন্ধ আছে, ঠিক এখনও মনে হচ্ছে সেই শাড়িতে একটা গন্ধ আছে। তো এই শাড়িটা দেখছো, যে শাড়িটা আমি পরছি, সেই শাড়িটা হ্যাঁ আমার 20 বছর আগের শাড়ি, ভাত কাপড়ে দেওয়া এই শাড়িটা। কর্তামশাই যখন আমার দায়িত্ব নিয়েছিল ভাত কাপড়ের, তখন আমাকে এই শাড়িটা দিয়েছিল, আর সেই শাড়িটা আমি একদম সযত্নে রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম চলো 20 বছর আগে আমি যেরকমভাবে ছিলাম ঠিক সেরকমভাবে কর্তামশাইয়ের সামনে আমি আসতে পারি নাকি, সেটাই আজকে তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করব। কর্তামশাই তো দেখে হয়তো চমকে যাবে, বাহ 20 বছর আগের শাড়িটা তুমি এখনও এইভাবেই রাখছো।
হ্যাঁ, আমি 20 বছর আগের শাড়িটা আমি এইভাবে রাখছি। তো ভাবলাম চলো আমি যখন কর্তামশাইকে রাগটা ভাঙাবো, আর কি করে রাগটা ভাঙাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর শাড়ির ভিডিও যেহেতু দিতে ভালো লাগে, তোমরা দেখতে চাও, তো তোমাদেরকে আমি শাড়ির ভিডিওটাও শেয়ার করি। আর আমাকে একদম নতুন লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। জানি 20টা বছর পার হয়ে গেছে, বয়সটাও অনেক বেড়ে গেছে, কিন্তু চেষ্টা করি নিজেকে একটু 20 বছর আগে ফিরিয়ে আনতে পারি কি না। যাই হোক, সেরকম তো হবে না, কিন্তু চেষ্টা করতে তো ক্ষতি নেই। তো তোমরা দেখো আমি কি করে 20 বছর আগে আমার যে ভাত কাপড়ের শাড়িটা পরে আমি সাজছিলাম সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তখনের সময় তো আর অত মোবাইল ছিল না, আর এত অ্যান্ড্রয়েড সেটও ছিল না যে সব কিছু ক্যামেরায় বন্দি করা যেত। হ্যাঁ, ভিডিও ক্যাসেটে যেত, কিন্তু ভিডিও ক্যাসেটে আছে, কিন্তু সেটা তো তোমাদেরকে তুলে ধরতে পারবো না। আমি ভাবলাম চলো আমার পুরনো সেই স্মৃতিগুলো তোমাদেরকে তুলে ধরি, আর কর্তামশাইয়ের রাগটাও এইভাবে আমি ভাঙাই। সব সময় তো এইভাবে সাজা হয় না, সত্যি কথা বলতে সাজতে আমারও খুব ভালো লাগে। আগে একটা কালে এমন সময় ছিল যে সাজতে এত ভালো লাগতো, কিন্তু এখন সংসারের চাপে যেন সাজাটা কোন দূরে চলে গেছে। কিন্তু মাঝে মাঝে নিজেকে পরিবর্তন করতে গেলে একটু সাজতে লাগে, বুঝি একটু চেঞ্জ করতে লাগে। কিন্তু কি বলবো বলো, সংসার যে এতটাই তিক্ততা এনে দিয়েছে, মানে কোনো সময় রাগ, কোনো সময় অভিমান, কোনো সময় আবার ভালোবাসা চলে আসে। তো ভাবলাম চলো সব সময় কি তোমাদের সাথে রাগ অভিমান দেখাবো, একটু ভালোবাসাও দেখাই আমার বরের প্রতি কতটা আমার ভালোবাসা। তো আমরা ভিডিও করি, আমরা ক্রিয়েটার, সব কিছুই তোমাদের সাথে তুলে ধরি, কিন্তু অফ ক্যামেরাও কিছু জিনিস হয় সেগুলো তুলে ধরতে পারি না। যাই হোক, চেষ্টা করি সব কিছুই তুলে ধরার। আর সব সময় নাইটি পরে থাকতে না নিজেকেও কেমন যেন লাগে, কিন্তু কি বলবো বলো, সংসারের কাজ করতে করতে তখন আর মনে হয় না নিজেকে একটু সুন্দরভাবে রাখি। কিন্তু এটা যে ভুল, প্রত্যেকটা মেয়েরই ভুল। আমি যে বড় বড় ডায়লগ মারছি সেটা তোমরা হয়তো বলবে, নিজে বড় বড় ডায়লগ মারো অথচ নাইটি পরে বসে থাকো। কিন্তু কি করব বলো, আমরা সংসার করতে করতে হাঁপিয়ে উঠেছি। কিন্তু এটা বুঝতে লাগে মানুষের জীবনে একটাই মানুষ জন্ম পাবো, তো যখন যেটা পাবো তখন সেটা ভোগ করে নিতে লাগে। এই যে দেখো 20 বছর আগে আমি শাড়িটা পরছিলাম, তখনের আমার বয়সটা কত কম ছিল আর এখনের বয়সটা কত কম, মানে কত বেশি। এক মনে হচ্ছে, মনে হচ্ছে না, কিন্তু তাও আমি 20টা বছরের আগের স্মৃতিটাকে ধরে রেখে আমি আজকের ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওটা, আর আমাকে এই লুকে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে কোনো সময় আমি এরকমভাবে সাজি না, কারণ কি বলতো, তাড়াহুড়ার মধ্যে থাকি। আর নিজেদের অনুষ্ঠান বাড়িতে মানে নিজেদের অনুষ্ঠান হলেই সাজাগোজার সময়টা এরকমভাবে পাওয়া যায়, কিন্তু সেটাও ভুল কথা।
তখন আবার কাজের চাপ থাকে, তখন আবার হয় না। আবার বেশি যে দূরের অনুষ্ঠান বাড়িতে সাজবো, আমার যেন কেমন নিজেকে মনে হয় যে এরকমভাবে সাজবো, আমাদের তো এত কাছের লোক না। এইগুলো সাজ হচ্ছে নিজেদের একদম কাছের লোকের বাড়িতে অনুষ্ঠানে সাজো, তাহলেই ভালো লাগে। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলেই মিটাচ্ছি। অনুষ্ঠান না পেলে কি হবে, আমি আমার বাড়িতেই আমি সেজে নিচ্ছি, আমার বরের রাগটা ভাঙাচ্ছি, আমার বরকে সারপ্রাইজ দিচ্ছি। কী সারপ্রাইজ দিচ্ছি? 20 বছর আগের শাড়ি যেটা আমাকে ভাত কাপড়ে দিয়েছে, সেই শাড়িটা পরে আমি আজকে আমার লুকটা, আমার এই লুকটা আমার বরের সামনে আনবো। রাগ ভেঙে জল হয়ে যাবে, আমাকে দেখে বলবে বাবা এত সুন্দর করে সাজলে, সবসময় তো এরকম করে সাজতে পারো। কিন্তু কি বলো তো, সবসময় কি আর এরকম করে সাজা যায় বলো? তোমরাই বলো, এইরকম সেজে যদি বসে থাকি তাহলে আমার সংসার কি করে চলবে? আমার সংসার কে চালাবে? আমার তো বাচ্চা আছে না, আর রান্না বাড়ি খাওয়া দাওয়া এগুলোও তো করতে হবে। এগুলো যদি না করি তাহলে আবার বর রাগ হয়ে যাবে। তো ওই জন্য সব কিছু মাথায় রেখে চলতে হয়। তো এটাও মাথায় রাখতে হয় আমাদের মেয়ে ছেলেদের যে একটু মাঝে মাঝে নিজেকে পরিবর্তন করতে গেলে একটু সাজতে লাগে, কিন্তু সেটাই হয় না। তো যাই হোক, দেখো অনেক বক বক করে ফেললাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে আমার শাড়ির ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এই চ্যানেলে বেশিরভাগ আমি আমার শাড়ির ভিডিও শেয়ার করব, কিন্তু এক এক সময় এক এক শাড়ি পরে আমি শেয়ার করব। আমার কাছে কিন্তু অত শাড়ি নেই বাপু যে এক এক দিন এক এক রকম শাড়ি পরবো। আমার কাছে যা শাড়ি আছে, যা জিনিস আছে, আমি সেগুলো দিয়েই আমার ভিডিওটা শেয়ার করব। কারণ কি বলো তো, এটা আমার লাইফস্টাইল, তো লাইফস্টাইলে তো আর প্রত্যেক দিন নতুনত্বভাবে জিনিস আনা যায় না, সেটাতেও একটা খরচার ব্যাপার আছে। আমার অন্য চ্যানেলে আমি এই শাড়ি পরে ভিডিও করছি, হয়তো তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা বলতে পারো যে একই শাড়ি পরে ভিডিও করি। হ্যাঁ গো, একই শাড়ি পরেই ভিডিও করি। কারণ কি বলো তো, আমার তো অগাধ টাকা নেই, আমরা একদমই গরিব মানুষ। তো যে কটা জিনিস আছে সে কটা দিয়েই আমি আমার নিজের লাইফটাকে সুন্দরভাবে আর কি চালাতে চাই। তো তাই কি হয়েছে, আমার কাছে কটা মানে অল্প কটা শাড়ি হয়েছে, তাই বলে কি আমি নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো না? সবথেকে বড় কথা মানুষের মনটা আর মানুষের পয় পরিষ্কারটা। আমি মনে করি আমার কাছে দুটা যা শাড়িই থাক, শাড়ি দুটো যদি আর কি পরিষ্কার থাকে, এটাই আমি পরে সুন্দরভাবে ভিডিও করতে পারবো। তো বন্ধুরা, তোমরা কি আমার কথায় একমত? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, না সাবস্ক্রাইব করে দেখছো, শাড়ির ভিডিও ভালোবাসো, শাড়ি পরতে ভালোবাসো, শাড়ি পরা দেখতে ভালোবাসো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু এখানে ব্লগের মাধ্যমেও আমার বিভিন্ন রকমভাবে আমি শাড়ি পরার স্টাইল তোমাদের সাথে শেয়ার করব। আমি কীভাবে শাড়ি পরি সেটাই তোমাদেরকে দেখাবো, আর আমি কিভাবে শাড়ি পরেও কাজকর্ম করি, সেগুলোও তোমাদেরকে আর কি দেখাবো। তাই তোমরা যারা যারা শাড়ি পছন্দ করো, শাড়ি পরার ভিডিও পছন্দ করো, শাড়ি দেখতে ভালোবাসো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন? আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমার ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যায়। তো এই যে দেখো, লাস্টের সাজটা কিন্তু আমার সম্পূর্ণ হচ্ছিল না, ভাবছিলাম কি যেন মিসিং হয়েছে, মিসিং হয়েছে। এই যে কোমর বন্ধনী, এই কোমর বন্ধনীটা না বড় শখ করে কিনছিলাম, ভাবছিলাম প্রত্যেকটা শাড়ির সাথে পরবো, কিন্তু ওই যে পোড়া কপাল, কেনার পর থেকে তো মোটা হয়ে যাচ্ছি, মুটি মুটি সবাই মুটি বলছে, পেট এত বেড়ে গেছে, এই পেটে এই ভুঁড়িতে কি আর এগুলো মানায়? কিন্তু ওই যে কি করব, না মানাইলেও তো শখ তো না। তাই কি হয়েছে, আমি বাজে মোটা দেখতে, তাই বলে কি আমি শাড়ি পরবো না? তাই বলে কি আমি সাজবো না? আমি কি কোমর বন্ধনী পরবো না? তো যাই হোক, দেখো আমাকে এই কোমর বন্ধনীটা পরাতে কেমন লাগছে। কিছুতেই আমি কোমর বন্ধনীটা লাগাতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল, তাও কষ্ট করে আর কি কোমর বন্ধনীটা লাগিয়ে তারপরে আমি তোমাদেরকে জাস্ট একটু ভিডিওটা শেয়ার করলাম, কিন্তু কোনো মতে আর কি ভালোভাবেও লাগাতে পারিনি, দেখছো বারে বারে ধরছিলাম। তো যাই হোক, আমাকে কেমন লাগছে আবার বলছি, এই লুকটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করা অনেক উৎসাহ বেড়ে যায়। চলো এখনকার মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর কর্তামশাই আসার সময় হয়ে গেল, কর্তামশাই আসুক, আমাকে দেখে কি বলবে পরের ভিডিওতে না হলে তোমাদেরকে জানিয়ে দিব। অবশ্যই মনে হচ্ছে আমার কর্তামশাই আমার এই লুক দেখে রাগ একদম জল হয়ে যাবে, মোম গলে একদম জল হয়ে যাবে। তো একদম নতুন বউয়ের লুকে তোমাদেরকে আজকে ভিডিওটা শেয়ার করলাম। ভাবলাম শুধু কর্তামশাইকে শেয়ার করবো কেন, তোমাদেরকেও শেয়ার করি, তোমরাও দেখে নাও। 20 বছর আগের শাড়ি এখনও সেই রকমই একদম চকাচক আছে, একদমই কোনো চেঞ্জ হয়নি, বুঝতে পারছো? আমার বয়সটা বেড়ে গেছে কিন্তু শাড়িটা কিন্তু একই রকম আছে। তো চলো আজকের বকবক এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।